আজকে সকালে একটা নারকেল ফাটালাম, ভাবলাম একটু মিষ্টি বানিয়ে খাবো, কিন্তু ভেটে দেখি ভেতরে জল কম ছিল আর উপরের দিকটা না একটা হালকা আস্তরণের মতো পড়ে গেছিলো আর কি, নরম টাইপের একটু আস্তরণ, মনে হয় নারকেলটা গজা হয়ে যেত আর কি। সেই জন্য নারকেলটাকে আর মিষ্টি বানালাম না, ওটাকে একটু এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মিক্সির জারে দিয়ে দিচ্ছি। আর সেই জন্যই আগে থেকেই দু মুঠো মতো চাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার সেই চালটাকেও দিয়ে দিলাম মিক্সির জারে। এর মধ্যে দিচ্ছি দেখো দুটো কাঁচা লঙ্কা, সামান্য লবণ আর অল্প দিচ্ছি আদা, হাফ ইঞ্চিরও কম। আদাটাকে একটু কুচি কুচি করে দিচ্ছি যাতে বাটতে সুবিধে হয়, গোটা না থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে না জল লাগবে না, কেন যেহেতু চালটা আমার ভেজানো ছিল, চালের মধ্যে এমনিতে একটু জল থাকে। পেস্টটা একটু মানে মোটা করে করতে হয় আর কি। তারপরে এর মধ্যেই মানে বাটার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য, সামান্য জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী লবণ যদি লাগে অল্প একটু। আর যদি মনে হয় যে ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে তাহলে দু চামচ বেসন দিয়ে দিতে পারে। তারপর আমি দেখো কড়াইতে তেল গরম করে এরকম বড়ার শেপ করে ভেজে নেব। এমনিতে এই বড়াগুলো খেতে বেশ ভালো লাগে, এইভাবে এমনিতেও খাওয়া যায়। আর আজকে আমি এটাকে মাছের ঝোলে দিয়ে রান্না করে খাবো। কেমন লাগে প্রথমবার মাছের ঝোলে দিয়ে দেখব, মনে তো হয় ভালো লাগবে। চলো রান্না কেমন করেছি তোমাদেরকে দেখাচ্ছি, তারপর খেয়ে বলবো কেমন হয়েছে। বড়াগুলোকে আমি এইভাবে ভেজে তুলে নিচ্ছি। কিছু বড়া আমি রেখে দেবো আর বাকি কিছু বড়া দেখো এদিকে আমার ঝোল ফুটছে। আমি নর্মালি যেভাবে ঝোল বানাই মাছের ঝোল, আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছুই দিয়ে সেরকম একটা ঝোল বানিয়েছি, রুই মাছ দিয়ে আলু দিয়ে। আর ওই ঝোলের মধ্যেই আমি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার প্রায় হয়ে এসছে, খুব একটা বাকি নেই। আর এই বড়া আগে থেকে দিলে কিন্তু পুরো ভেঙে যাবে, যেহেতু নরম সেই জন্য নামানোর একটু আগে দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটিয়ে নামিয়ে নেব।
করে সঙ্গে সঙ্গে খেয়ে নিই, কেন না ভাত ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, সেই জন্য।
ভাল লাগে না।
আর আমার ছেলে
আমাকে আমাকে ওই তরকারির মধ্যে শুধু শুটকি মাছটা দিবে আর কিছু না।
আমার ছেলেরাও ঠান্ডা হয়ে গেলে কোনো কিছু খেতে চায় না।
এরকম রান্নাশালে কেউ গিয়ে খেতে শুরু করে দেয় মাছ ভাজা, আমি এরকম ছেলে দেখি না কোনোদিন।
শুভর জন্যও বেড়ে নিই, কারণ শুভ তো স্নান করতে যাচ্ছে, চলে আসবে। বিশেষ করে ঝোলটা বেড়ে নিই। পুরো থালা ভর্তি সবজিতে। একটা খেয়ে দেখেন কেমন হয়েছে গো, ভালো লাগেনি ঝোলে? ভালো লাগছে?
হুম হুম হুম।
নরম এইটা যা বলবো আর কি। এবার আমি এই বড়াটা দিয়ে খাবো।
হুম, জুস দাও তো।
ভালো লাগছে দেখো ঝোলে বড়া বেশ ভালো লাগছে ঝোলে।
হুম।